ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো আমার বন্ধু করে, এসো এসো
ওই খাচ্ছর সারা, তুই আমার রাস্তায় দাঁড়া করায় রাইখা তুই এগোর সাথে বিল্ডিং মারতাছস? হ্যাঁ,
না আমি ফিল্ডিং মারি নাই তো, কখনো গে আমি আইয়া পড়ছি আগেই।
ওই তুই যে আমার জন্য আগে আইছস, তুই অগর সাথে কথা কইতাছস কেন? তোর ভাব কি?
না বাপ এই আগের ডাই।
আগেরটা থাকলে ওই দিক ঘুইরা দেখা, কই যাস আবার?
কি গো বাপ আমার আগের ডাই না, পাল্টে নাই তো আর।
এই এদিকে আয়। শোন, তুই তো আমারে খুব ভালোবাসস না রে, অগো থেকে 1 কেজি বেশি না?
হ তোমারে মনে করে জগৎ চাইয়া মনে করে যে 50 গ্রাম বেশি ভালো। কান্ন গে
তাইলে তুই আমার গানে গানে একটু আমার ক না, কও।
কমো।
হ্যাঁ কও
ও বউ কথা
একটু। কি
কবে হমু আমি বাপ তুমি।
কি ওই কি কইলি তুই?
এটা গান, গানের কলি কইতাছি
তুই তুই আমার বাপ হবি কি এর লিগা?
না, বাপ না তো পোলার বাপ।
ও
ওইটাই তো
আহ, খুইলা কবা না, আমি তো মনে করছি। এই কি করো
ওই খুইলা কবার কইলা,
এতগুলা মানুষের সামনে তুমি তোমার ইজ্জত নিলামে তুলবা?
তোমার কথা যদি না রাখি তাও তো সমস্যা।
আমি তোমার কাপড় খুইলা কইতে কই নাই, কইছি কি তুমি আমারে বুঝাইয়া খুইলাও তারপরে কও।
তাইলে বুঝাইয়া কমু।
হ
ও বউ কথা
কি
কবে হব আমি বউ
বউ? আরে বউ না, জামাই।
জামাই। ও বউ কথা
কি
কবে হব আমি তো।
তোর দ্বারাই হব না, আমি তোর সাথে কোনো ভালোবাসা করুম না। তুমি আমার এত ভালোবাসা আমি আগে জানতাম না।
আহারে কও
শোনো, তোমার আমি একখান কথা কই, আমিও না তোমারে কত ভালোবাসি, আমি এই উড়না ছিঁড়া দেখাইতে পারবো না, তুমি বিশ্বাস করো।
সত্যি তাই? আহারে আমিও তোমার মেলা ভালোবাসি। এখন এত মাইসের সামনে আমিও প্যান ছিঁড়া দেখা না।
এই না, পরান খুইলে
ও এটাই কভার চাইছিলাম গো।
তুমি যে আমার হাতে এত মার খাও, তোমার কি মার খায় হস মরে না?
তুমি এত মারো তারপরে তোমার আউস মরে না।
তোমার মারলে আমার ভালোই লাগে, ইচ্ছা করে দুই চারজন কামলা নিয়ে তোমার আরো মারি।
তুমি না, তুমি আমারে মারলে না আমার খালি মজাই নাগে।
তাই চলো আমরা এখন চলে যাই।
ন জায়গা
অগো কাছে বিদায় দাও।
এই যে তোমরা না, তোমরা আবার না আইও।
শোনো, তুমি বিদায় নিয়ে আসো, আমি যাই।
আর কথা নাই তোমার নাকি।
আচ্ছা যাও গা।
তুমি তো আমার ভালোই বাসো না, ওরা বেশি ভালোবাসো, কথাই কয় না।
এই যে শুনো, এই যাও ওই অন্যকে না,
তুমি যাও, দূরে যাও, আমি তোমার সাথে কথাই কমো না।
এই যে কার কার হুন ইটার এত ই করে ইটা খালি শৈলে ছানে। অন্যকে না, অন্যকে আলগা ফিরি।
হ্যাঁ, ও গেছে আলগা ফিরিত না,
হ্যাঁ তোমার নগে এ দুল্লা আমার জীবন যৌবন সবই তো দিছি। এই যে এটা রে,
তোর জীবন নিয়ে আমি কি করবো? যা,
এই যে নৌকা ভাল ঠেকবো
কোনো কথা নাই, সর তুই, সর, যাবার দে আমাকে, সর তুই।
রে। সোনার সেরি তুই আমারে যাত্রা দইরা মাইরা হালা, তিনজনে মিলা জিলা
থাকো জায়গা।
ওই
একবারে গাইরা হালা।
ওই, তোমার কি আমি ওখানে পীড়িত করতে কইছি না ওকে বিদায় দিতে কইছি?
ওগরে বিদায় দেন নইছি। এই যে এটাই কয় যে ওরে ভালোবাসস, আঙ্গনকে হুদাই ফুষ্টি নিষ্টি করস। আমি কইতাছি বুঝাইয়া যে না, অন্যকে আমি পীড়িত করি, তখন ওকে হুদাই নষ্টি ফুষ্টি করি।
এই চল আমরা দুইজন সংসার করি, ওরা যা করে করুক।